পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের প্রায় ১০০ ওপর বাস বন্ধ করে দিল বাসের চালকরা। তাদের অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকরা থাকে তারা তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না এবং যখন তারা দাঁড়াতে যায় তাদের মারধর করা হয়। বর্ধমানে তিনটি বাস স্ট্যান্ড রয়েছে, বর্ধমানে নবাবহাট, আলিশা এবং তেলিপুকুর। বাস চালক ও কন্ট্রাক্টরদের অভিযোগ, যে কটি বাস স্ট্যান্ড রয়েছে সেখানে কোনো রকম সমস্যা হয় না, একমাত্র সমস্যা দেখা যায় বর্ধমান স্টেশন চত্বরে। স্টেশন চত্বরে যিনি টোটোর দেখভাল করেন সেই তাদের বেশ কয়েকজনকে মারধর করে। পরবর্তীতে বাসের চালকরা সেখান থেকে চলে যায় এবং তারা তাদের ইউনিয়নে জানায়।
দেখছিলাম কি হলো যে আমাকে এসে ফোন করে এক চট দিয়ে গলাটা ধরে পা নিয়ে আমি বলি, এখন আমার কোমরে ব্যথা। হ্যাঁ, আমি বাস পাহাড়ি করি, বলছি এখানে টাকা পয়সা সব কেড়ে নেবো, বাস তোদের জ্বলিয়ে দেবো, বাস বন্ধ করে দেবো।
অনেক আমার গাড়ি কন্ট্যাক্ট।
হ্যাঁ, ওই যে রসন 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 ভাই।
রোশন রোশন
এক ব্যক্তি বলতে উনি অনেকগুলো লোককে নিয়ে এসেছে, ওই টোটো পরিচালনা উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি আবার এক পর পর করে এক গাদা সব ছেলে আসছে, এসে আবার মারধর আরম্ভ করছে, বলে বাসকে জ্বলিয়ে দেবো, পুড়িয়ে দেবো, হ্যাঁ টাকা পয়সা কেড়ে নেবো সব একদম।
আমরা সরকারকে ইন্স্যুরেন্স, ট্যাক্স
ইনার সাথে মারামারি হওয়ার পরে আমি ছিলাম পেছনে
হ্যাঁ
সবই দিচ্ছি,
গাড়ি,
হ্যাঁ,
অথচ আমাদের লাইসেন্স আছে আর ওনাদের তো কোনো সিকিউরিটি নেই।
নাই
তাহলে আমরা কেন পড়ে পড়ে মারটা খাবো?
বাস যেখানে দাঁড়াবে সেখানে টোটো দাঁড়াবে না।
আমাদের প্রতি কোনো আস্থা পাচ্ছি না যে প্রশাসনের দিক থেকে হোক, কোনো পার্টির দিক থেকে হোক, আমরা যেখানে যাচ্ছি সেখানেই মার খাচ্ছি।
তাহলে প্রশাসন ওদেরই সাথ দিচ্ছে, কিন্তু আমাদের সাথ দিচ্ছে না।
অথচ দেখুন আমাদের নবাবহাটে টোটো আছে, তেলিপুকুরে টোটো আছে, কোনো সমস্যা, আলিশা আছে, কোনো সমস্যা নেই, কিন্তু অনলি ওয়ান স্টেশন।
প্রশাসন তো টোটোরই সাথ দিচ্ছে,
স্টেশনে জামটা কারা লাগায়? হ্যাঁ, বাস থাকে দুটো কি একটা, হ্যাঁ জামটা হাজার হাজার টোটো লাগিয়ে দেয়, তার জন্য জাম হয় স্টেশনে। তার জন্য ক্ষতিপূরণটা কাদের দিতে হয়? বাসওয়ালাকে। কেন বাসওয়ালা এই ক্ষতিপূরণটা দেবে? হ্যাঁ,
আবার আমরা হ্যাঁ আমরাই মার খাচ্ছি, আমরাই মার খাচ্ছি
আমরাই মার খাচ্ছি, আমরাই ক্ষতিপূরণ দিচ্ছি, আমরাই। আমাদের বাসে একটা কি দুটো, আর হাজার হাজার টোটো ওখানটা ছেয়ে যায় স্টেশনটা, জামটা টোটোই লাগায়।
গাড়ি।
আমাদেরকে দাদা সরকারকে টাকা দিচ্ছে, অথচ সেই মালিকরা দুটো পয়সা পাচ্ছে না।
হ্যাঁ।
আমরা কিন্তু সরকারকে একভাবে ট্যাক্স থেকে, ইন্স্যুরেন্স থেকে, ধোঁয়া পরীক্ষা থেকে, হ্যাঁ সমস্ত কিছু দিচ্ছি, এবং আমাদের সরকারি ডকুমেন্টস পর্যন্ত আছে, যেটা হচ্ছে আমাদের লাইসেন্স।
এবং আমাদের লাইসেন্স রিনিউ করতে গেলে পয়সা লাগছে,
আর ওদের কি ডকুমেন্টস আছে সেটা আমাদেরকে দেখাক।
লাইসেন্স আমরা রিনিউ করে ইয়ে করছি, তাদের কোনো ডকুমেন্টস নেই, তারা আমরা মার খাচ্ছি।
ওদের না ট্যাক্স, না ইন্স্যুরেন্স, না লাইসেন্স, কিছুই নেই।
তাহলে সরকারকে
যে আমরা ড্রাইভাররা মার খাচ্ছি, এটা প্রতিবাদ যেন আমাদের সাথে হয়, মানে আমাদের ভালো একটা হয়, ঠিক আছে।
স্টেশন চক্করটা যেন ফাঁকা থাকে
স্টেশন চত্বরটা আমাদের দাদাগিরিটা, হ্যাঁ কলেজ মোড় থেকে নিয়ে আপনার টাউন অবধি আমাদের উপরে প্রচুর অত্যাচার হয়। তো
এর সুব্যবস্থা না হলে গাড়ি বন্ধ চলছে, চলবে।
একদম।
বলুন।
হ্যাঁ।
এইভাবেই চলবে, এইভাবেই চলবে। আমাদের বলছি, আমাদের প্রমাণ আছে, আমাদের তিনটে ড্রাইভার মার খেয়েছি, আমাদের প্রমাণ আছে, আপনিও দেখতে পাচ্ছেন, মিডিয়াও দেখতে পাচ্ছে, পাবলিক দেখতে পাচ্ছে, আমাদের প্রমাণ আছে। তো আমরা চাইছি যে কটা ড্রাইভার মার খাবে, তারা তো বেশি মাইনে পায় না, 500-400 করে মাইনে ঘরে যায়, তার সংসার আছে, তার পাতি আছে, আবার এক একদিন 100 টাকা পায়। তো সেটা ফ্যাক নয়, একটা গরিব মানুষের ছেলে সে খাটতে আসছে, কামাচ্ছে, তার সে কি মার খেয়ে ঘর যায়, তার পরিবার কি ভালো থাকতে পারবে?
এ বিষয়ে এখনো পর্যন্ত বর্ধমান সদর থানায় কোনো রকম কোনো লিখিত অভিযোগ করেনি বলে জানান তারা। তারা বলেন, আমার ইউনিয়নকে জানিয়েছি, ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হবে। সুরাহা না মিললে আমরা বাস চালাবো না।
চাইছি যে আমাদের কলেজ মোড় থেকে টাউন হল অবধি এর একটা স্টেপ চাই যে লিখিত, যেভাবে আমাদের বাস দাঁড়াবে সেখানে টোটোওয়ালারা কোনো রকম গ্যাঞ্জাম চাই না। এর জন্য প্রশাসন বা ইউনিয়ন, বাস ইউনিয়ন, তারা যেন একটা লিখিত দেয় আমাদের প্রতিটা বাসের স্টাফকে, প্রতিটা বাসে। এটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করে বলতে চাইছি।
মালিক বলে দেখ প্রশাসন, যিনি বলে আমরা বাস লাইন ছেড়ে দিয়ে টোটো চালাবো, আর যিনি বলে দেয় টোটো চলবে না তাহলে আমরা বাস চালাবো, দুটোর মধ্যে একটা অপশন করতেই হবে। আমাদের বাসে কোনো ড্রাইভার মার খাবে না, খাবে না। কি প্রশ্ন? এটা আমাদের রাইট কথা। আমরা যেখানে যাই সেখানে আমরা মা বোনকে গাল খাই, আমরা গাল খেতে দেবো না, কোনো বাসের স্টাফকে গাল খেতে দেবো না। আমরা ড্রাইভার বুক ঠুকে বলবো, পরিবার ছেড়ে আমরা রাস্তায় চলি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.